আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা অফার নিয়ে কথা বলবো, যেটা আছে টেলিগ্রাম বটের অফার। তো এতদিন ধরেন যে টেলিগ্রাম বটে যেসব কাজ আইছিল সেসব কাজে দেখা যাচ্ছে অনেকটা পেমেন্ট দিয়েছে। আর খুব সম্ভবত যারা টিকটকারদের জন্য আমাদের পেমেন্টটা অনেকটাই আছে ব্যাঘাত ঘটেছে, কারণ এগুলো যত ভাইরাল হবে ততটা মনে করেন আপনারা পেমেন্ট পেতে বেগ পাইতে হবে। ওকে, তো আমাদের মূলত কাজ হবে কিছু কিছু টেলিগ্রাম প্রজেক্টগুলো আসছে, তো সেগুলো আছে লঞ্চ করা আছে, অ্যাডপ দিচ্ছে, তো সেগুলোই যে ভালো ভালো অ্যাডপগুলো ওইগুলো আমরা ফোকাস দিতে হবে। ওকে, তো আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, তো যদি কেউ মন চায় তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন। আর অবশ্যই আমাদের সাথে কাজ করতে চাইলে তো অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে জয়েন্ট হবেন এবং আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে এখানে মূলত আমাদের কি কাজ করতে হবে সেই প্রসেসটা আমি দেখাই দিই। ওকে, ফার্স্টে এমন লিঙ্ক থাকবে, লিঙ্কে চলে আসবেন। লিঙ্কের পর ক্লিক করলে আপনার টেলিগ্রামে নিয়ে চলে যাবে। আসার পরে আপনি যখন স্টার্টে ক্লিক করবেন তখন আছে ক্রিয়েট ওয়ালেট ক্লিক বলবে, তো এখান থেকে আপনারা ক্রিয়েট ওয়ালেটকে ক্লিক করবেন। করার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এখানে let's go, তো লেটস গোর পর ক্লিক করবেন। করার পরে আপনার এমন ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের কিছু কাজ আছে, এটা আছে, এই পয়েন্টটা ক্লেম করে নেবেন। পয়েন্ট ক্লেম করতে একটু ঝামেলা করছে, ওকে, তো পরবর্তী আস্তে আস্তে ক্লেম করে নেবেন। এরপরে এখানে দেখবেন যে কিছু আছে টাস্ক কমপ্লিট করতে বলবে, তো সেখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। এরপরে আপনি দেখবেন যে যেখানে আর্নিং আছে, এই আর্নিংটা ক্লিক করবেন। ওকে, আর্নিংয়ে ক্লিক করলে আপনার আছে কিছু টুইটার, টেলিগ্রাম এইসবের টাস্ক দিবে, ইউটিউবের টাস্ক থাকবে। তো এখান থেকে আপনি খালি এখানে যাবেন, যাই এমন অপশন আসবে, তো আপনি মিনিমাইজ করে ব্যাক আসবেন, তো এটা আপনার হয়ে যাবে। এরপরে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবে, ইউটিউব আদার্স যেগুলো সোশ্যাল মিডিয়া আছে তো সেখানে সব জয়েন করতে বলবে। তো আপনারা টুইটার এবং আছে টেলিগ্রামে জয়েন করে আসবেন। ওকে, জয়েন করার পরে এই যেমন ক্লেম অপশন আসবে, তো ক্লেম অপশনে গিয়ে আপনারা এখান থেকে ক্লেম করে নিন, পয়েন্ট এইভাবে ক্লেম করে নেবেন।
যতগুলো টাস্ক আছে টাস্কগুলো সবাই এইভাবে কমপ্লিট করবেন। কমপ্লিট করলে আপনার আছে টাস্ক সব কমপ্লিট হয়ে গেলে আপনার পয়েন্টে যেখানে শো করবে এখানে, বা ওয়ালেট সেকশানে গেলেও আপনি আছে আপনার যতটা পয়েন্ট আছে সেই পয়েন্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। ওকে, সব পয়েন্টগুলো এখানে যোগ হবে। তো কথা না বাড়িয়ে আপনারা এই কাজটা সবাই দ্রুত করেন। তো এখন অনেকটা কম দিতেছে, তো এটা আপনারা ধীরে ধীরে করতে থাকেন, ইনশাল্লাহ আস্তে আস্তে করতে থাকলে এখানে থেকে একটা ভালো আর্নিং করা যাবে। তো এখানে এদের হচ্ছে একটা ওয়ালেট সেকশনের ভিতরে এরা অ্যাডপ চালাচ্ছে টেলিগ্রাম বটের মাধ্যমে। তো এখানে এদের হচ্ছে মনে হয় নিম্ন শ্রেণী, আমি মনে করি ওয়ালেট অফারগুলো ভালোভাবে যদি ব্রেকআপ করা যায় তো এখান থেকে ভালো কিছু করা যেতে পারে। ওকে, তো এখানে ওয়ালেট অফারগুলো কেউ মিস করেন না। আর এই যে এখানে যে ব্যাকআপ, এই ব্যাকআপ নাও, এই ব্যাকআপ নেওয়ার পরে ক্লিক করবেন। তো ব্যাকআপ নেওয়ার পর ক্লিক করার পরে আপনি হচ্ছে এখানে পাসওয়ার্ড হবে, তো পাসওয়ার্ড দিবেন। ওকে, পাসওয়ার্ড দিবেন, এরপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনি এই যে ব্যাকআপ পার্টস আছে, এই যে এখানে একটা টিক দিবেন, এখানে একটা টিক দিবেন। টিক দেওয়ার পরে আপনি ভেরিফাই পাসওয়ার্ড যেটা থাকবে ওইটা আপনি ফের এখানে মানে যে পাসওয়ার্ডটা দিলেন ওই পাসওয়ার্ডটা দেবেন। তো এই ব্যাকআপ কিটা আমি দেখাচ্ছি না, তো পরবর্তী আপনাকে দেখাবো। ওকে, এখানে আপনার এমন ইন্টারফেস শো করবে, আপনি এখানে ক্লিক করলে আপনার এখানে 12টা ব্যাকআপ কি থাকবে। ওকে, এই দেখেন এখান থেকে 12টা ব্যাকআপ কি আছে। তো 12টা ব্যাকআপ কি আপনি এক জায়গায় স্ক্রিনশট মারিয়ে বা সে কপি করে নিয়ে যেয়ে রেখে দেবেন। ওকে, রেখে দেওয়ার পরে আপনি যে কানেক্ট অপশন আছে তো কানেক্ট করবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করার পরে আপনার কানেক্ট হয়ে যাবে। এরপরে আপনি দেখবেন যে এই যে এখানে আপনার 4 নম্বরে কোনটা আছে, 6 নম্বরে কোনটা আছে, 10 নম্বরে কোনটা আছে। তো এইটা আপনি ওখান থেকে দেখে দেখে এসে এখানে আছে এইভাবে টিপবেন, এইভাবে টিপবেন। ওকে, তাহলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। যার পর এখানে ডান করবেন, ডান করলে আপনার আছে হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি কিভাবে কি করবেন। তো 4 নম্বরে যেটা থাকবে সেটা দিবেন, এরপরে আপনার যদি 7 নম্বরে যেটা থাকবে সেটা দিবেন। ওকে, এরপরে 12 নম্বরে যেটা থাকবে সেটা দিবেন। এইভাবে দেওয়ার পরে আপনি এখানে ডান দিবেন। ডান দেওয়ার পরে আপনার আছে ব্যাকআপ সাকসেস হয়ে যাবে। তো অবশ্যই ব্যাকআপটা আপনি আছে এক জায়গায় সেভ রাখবেন। রাখার পরে এখানে আর্নিং অপশন থাকবে, তো এখান থেকে আপনি এগুলো সব ক্লেম করে নেবেন। কেউ যদি চান তো এখান থেকে ওয়ান চেনের মাধ্যমে বিএনবি বা আছে পলিগন আদার যেগুলো টোকেন আছে এগুলো দিয়ে সোয়াপ করে আপনি আর্নিং করতে পারবেন। এই ছিল আজকের মতন ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।